ঝিমলি তার হাঁসের ছানাগুলোকে তার বাড়িতে দানা দিচ্ছিল। এমন সময় তার মেয়ে এসে বলল,
মা দাও, আমি দানা দিয়ে দিই। বললো ঠিক আছে, তুই দানা দে, তাহলে আমি ডিমগুলো বিক্রি করে আসি। ঠিক আছে মা, আমি কিন্তু দানা দেওয়ার পরে বন্ধুদের সাথে খেলতে যাব, ঠিক আছে?
এরপর ঝিমলি ডিমগুলো নিয়ে বিক্রি করতে বেরোলো। বিক্রি করছে, যেতে যেতে তোতার সাথে দেখা হলো। বলল,
এই ঝিমলি, কিছু ডিম দিয়ে যা তো, আমি তোর বাড়ির দিকেই যাচ্ছিলাম। ও তাই? আচ্ছা নাও। হ্যাঁ, তোর ডিমগুলো আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, রোজ আমাকে এক ডজন করে ডিম দিয়ে যাবি তো? তোর ডিমগুলো বড্ড সুস্বাদু।
এরপরে আবার যাচ্ছে, যেতে যেতে চড়ুইয়ের সাথে দেখা।
ও ঝিমলি দিদি, কিছু ডিম দিয়ে যাও তো। আচ্ছা নাও। হুম, তোর ডিমগুলো সত্যি এত সুন্দর স্বাদ না, কি বলবো। ঠিক আছে চড়ুই, তুই আমার কাছ থেকে রোজ ডিম নিয়ে নিস। হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি তোমাকে বলছিলাম, আমাকে রোজ ডিম দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে।
এরপর জঙ্গলের পাখির সব বাচ্চারা একসাথে খেলা করতে গেল। খেলা করতে গিয়ে তারা একসাথে সলা পরামর্শ করলো।
এই চ চ, শীতকাল এসেছে, আমরা একদিন পিকনিক করবো না? হ্যাঁ হ্যাঁ, পিকনিক করতে খুব ভালো লাগে, চ আমরা আমাদের মাদের বলি গিয়ে।
এই করে সবাই সবার মাদের বলতে গেল। ঝিমলির মেয়ে তার মাকে জানালো।
মা মা, আমরা না সবাই পিকনিক করতে যাই। সে তো খুব ভালো কথা, ঠিক আছে দেখা যাক কি হয়।
তোতার মেয়েও তার মায়ের কাছে গিয়ে বলল,
মা মা, সবাই বলছে পিকনিক করবে, চলো না আমরা গিয়ে একসাথে পিকনিক করি। ও মা, সে তো খুব ভালো কথা, ঠিক আছে দেখা যাক কি করা যায়। ঠিক আছে, এখন তো ঘরে চল।
এই বলে সবাই সবার মাকে জানাতে গেল যে পিকনিকের কথা, এবং সবার মায়েরা মোটামুটি রাজিও হয়ে গেল।
বাচ্চাদের মুখে পিকনিকের কথা শুনে তাদের মায়েরা সবাই একত্রিত হলো। বলল,
কিরে, আমাদের মেয়েরা তো সব পিকনিক করতে চাইছে, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ।
করলে তো খুব ভালোই হয়, খুবই মজা হবে। তাহলে পিকনিক করতে গেলে তো আমাদের সরকার মশাইয়ের সাথে একটু আলোচনা করা দরকার। হ্যাঁ, সে তো ঠিকই কথা। চলো তাহলে আমরা সরকার মশাইয়ের কাছে যাই।
বাহ, তোমাদের প্রস্তাব শুনে তো আমার খুবই ভালো লাগলো। আমি রাজি আছি। পিকনিক হলে কি আনন্দ না হবে, সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, রান্নার দায়িত্ব কিন্তু আমি ঝিমলিকে দিলাম। ঝিমলি খুব ভালো রান্না করে, তাই না?
ও মা, কি মজা, কি মজা, পিকনিক হবে, আমরা সবাই একসাথে আনন্দ করব।
আমার মেয়েরও খুব আনন্দ হয়েছে, দেখেছো? সরকার মশাই সব সময় ঝিমলির দিকেই তাকায়, ঝিমলি যেন সব পারে, আমরা যেন কিছুই পারি না।
ঈগলের প্রচণ্ড রাগ হলো।
দেখাচ্ছি মজা, ঝিমলিকে কি করে জব্দ করতে হয়।
পরের দিন তোড়জোড় লাগলো পিকনিকের জন্য।
যাক বাবা, পোলাওটা রান্না হয়ে গেছে, যা এবার মাংসটা চাপিয়ে দিয়ে গিয়ে।
এদিকে ঈগল ঝিমলির উপর রাগ করে মাংসটা চুরি করে নিয়ে গেল। এই জিনিসটি চড়ুই গাছের ডালে বসে বসে সব দেখতে পেল। ঝিমলি এলো, এসে স্টোর রুম থেকে সবই দেখতে পাচ্ছে, অথচ মাংসটা দেখতে পাচ্ছে না।
এমা, মাংসটা তো এখানেই রেখেছিলাম, কোথায় গেল?
ঝিমলি সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটিয়ে ভাবলো, আমার ঘরে তো প্রচুর ডিম আছে, যাই ডিম দিয়েই পিকনিক করব। সঙ্গে সঙ্গে ঘর থেকে সে ডিমগুলি নিয়ে চলে গেল এবং তাড়াতাড়ি ডিম রান্না করে ফেলল পিকনিকের জন্য। সবাই খেতে বসেছে। সরকার মশাই বলল,
বাহ, ডিম দিয়ে পিকনিক, এ তো দারুণ হয়েছে। কিন্তু মাংস কই? আমরা মাংস দিয়ে পিকনিক করব না?
হ্যাঁ সরকার মশাই, সেটাই বলছিলাম, মাংস আনতে গিয়ে দেখছি মাংস নেই, মাংস মনে হয় চুরি হয়ে গেছে। সেই জন্য আমি আমার ঘর থেকে ডিম নিয়ে এসে তাড়াতাড়ি রান্নাটা করলাম।
না না সরকার মশাই, ঝিমলি না মিথ্যে কথা বলছে, ও নিজেই মাংস চুরি করে নিয়েছে।
না না সরকার মশাই, আমি মাংস চুরি করিনি। কেন আমি মাংস চুরি করব বলুন?
এই, তুই মাংস চুরি করেছিস, আমি সব জানি।
না না ইগলি দিদি, আমি মাংস চুরি করিনি, সত্যি বলছি।
এই সময় চড়ুই এসে বলল,
সরকার মশাই, আমি সব দেখেছি, ইগলি দিদি সব মাংস চুরি করে নিয়ে গেছে।
ঠিক আছে, ঈগলের বাড়ি যাওয়া যাক, তাহলেই দেখলে বুঝতে পারবো কে মাংস চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ চলুন।
সব পাখিরা দল বেঁধে ঈগলের বাড়িতে গেল। ঈগলের বাড়িতে গিয়ে সরকার মশাই বলল, চড়ুই চলো তো দেখি। হ্যাঁ, মাংস বেরিয়ে এলো ঈগলের বাড়ি থেকে।
এটা কে চুরি করেছে? না মানে বলছিলাম কি, হ্যাঁ আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর করব না।
দেখেছো তো কেমন মিথ্যে কথা বলছে ইগলি দিদি, আমি সব জানি।
হ্যাঁ, এর শাস্তি তোমাকে পেতে হবে। তুমি নিজের পয়সা দিয়ে মাংস কিনে পিকনিক করো।
তারপর ঈগল তার অন্যায়ের জন্য ক্ষমা চাইল এবং শাস্তি মাথা পেতে নিল।